আমরা একটা ইম্পর্টেন্ট অঙ্ক দেখতে পাচ্ছি, এটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2010 সালের পরীক্ষাতে এসেছিল। প্লাস এটি হচ্ছে এসএসসি, বিসিএস প্লাস বিভিন্ন রকম জবের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এসএসসিতে কিন্তু এটা আসতে পারে, কারণ এটা সম্পর্কিত একটা অধ্যায় আছে নবম দশম শ্রেণীর বইতে। ওকে, সো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন। আমি আপনাদেরকে কিন্তু দুইটা নিয়মে অঙ্কটি করে দেখাবো। ওকে, সো এখানে বলা হয়েছে দুইটি সংখ্যার অনুপাত 5 to 8, ছোট সংখ্যাটি 65 হলে বড় সংখ্যাটি কত? প্রথমে আমরা অনুপাতটি তুলে নিই, যে অনুপাত দেওয়া আছে সেটা আমি এখানে তুলে নিলাম। ওকে, এখন আমরা সবাই জানি অনুপাতের প্রথমটা হয় পূর্ব রাশি এবং পরেরটা হয় উত্তর রাশি, তাই না? এখন এই দুইটার মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট? দেখতে পাচ্ছি এখানে 8 বড় আর এখানে 5 ছোট, তাই না? তাহলে এখানে বলা হয়েছে ছোট সংখ্যাটি 65, আর আমরা দেখতে পাচ্ছি এখানে 5 ছোট, অর্থাৎ উত্তর রাশি ছোট, তাই না? তার মানে এখানে যেহেতু 5 উত্তর রাশি আর 5 ছোট, আর যেহেতু এখানে ছোট সংখ্যাটি দেওয়া আছে, তার মানে ছোট সংখ্যাটি অর্থাৎ এটাও কিন্তু একটা পূর্ব রাশি, তাই না? ওকে, আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, এই অনুপাতের পূর্ব রাশি 5 আর এই 5 কিন্তু 8-এর চাইতে ছোট, তাই না? যেহেতু এই ছোট সংখ্যাটা বা ছোট অনুপাতটা হচ্ছে পূর্ব রাশি, তাই না? তার মানে এখানে এই ছোট সংখ্যাটি হবে পূর্ব রাশি। ওকে, সো আমরা একটা অনুপাত লিখব, আরেকটা অনুপাত লিখছি, যেহেতু এটা পূর্ব রাশি পাইলাম, তার মানে এখানে আমরা কি লিখব, 65 লিখে দেব। এখন আমাদের বড় সংখ্যাটি অর্থাৎ উত্তর রাশি বের করতে হবে। ওকে, সো আমরা সবাই কি জানি, আমাদের যদি এরকমভাবে একটা অনুপাত দেওয়া থাকে, এখান থেকে যদি আমরা আরেকটা অনুপাত বের করতে চাই, তাহলে আমরা সেম সংখ্যা দ্বারা কী করতে পারি, গুণ করতে পারি। যেমন আমি এখানে 2 দ্বারা গুণ করি তাহলে 4 পাবো, এখানে 2 দ্বারা তাহলে 5 দুগুণা 10 পাবো। অর্থাৎ একটা অনুপাত থেকে আরেকটা অনুপাত বের করার জন্য একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। তার মানে আমরা বুঝতে পারছি এই 5-এর সাথে কোনো একটা সংখ্যা গুণ করে 65 করা হয়েছে, আর 8-এর সাথে একই সংখ্যা তাহলে গুণ করা হবে। যেহেতু আমরা জানলাম অনুপাতের পূর্ব এবং উত্তর রাশিকে একই সংখ্যা দ্বারা গুণ করে আরেকটা অনুপাত পাওয়া যায়, তার মানে এখানে 5কে যে সংখ্যা দ্বারা গুণ করে 65 করা হয়েছে, 8কেও সেই সংখ্যা দ্বারা গুণ করে আমাদের এই বড় সংখ্যাটি পাওয়া যাবে, তাই না? তাহলে তো আমরা জানি না কয় দ্বারা গুণ করে 65 করা হয়েছে, তাহলে আমরা মনে করলাম 5-এর সাথে এক্স গুণ করে 65 করা হয়েছে। তাহলে আমরা এখান থেকে পাই 5-এর সাথে এক্স গুণ করে আমরা কি পেয়েছি, 65 পেয়েছি, অর্থাৎ এটা এবং এটা সমান। 65 বসিয়ে দিলাম, এটা গুণ হয়ে আছে, এ পাশে এসে ভাগ হয়ে গেল, অতএব এক্স সমান 5 13 65, তাই না? তার মানে এক্সের সাথে সরি, তার মানে হচ্ছে যে 5-এর সাথে 13 গুণ করে কি করা হয়েছে, 65 করা হয়েছে। তার মানে 5-এর সাথে 13 গুণ করে আমরা কি পাই, 65। তাহলে আমরা 8-এর সাথে তো কয় দ্বারা গুণ করবো, 13, কারণ একই সংখ্যা দ্বারা গুণ করতে হয়। তাহলে 8-এর সাথে 13 গুণ করলে কত পাচ্ছি, 3 8 24-এ 4, হয় থাকলো 2, 8 1 8 2 10। তাহলে বড় সংখ্যাটি আমরা কত পেলাম, 104 বড় সংখ্যাটি। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে আরেকটি নিয়ম দেখাবো। সাপোজ আমাদের একটা অনুপাত দেওয়া আছে এটা, এখন আমরা অনুপাতের সাথে যদি এখানেও 3 এবং এখানেও 3 দ্বারা গুণ করি তাহলে কত পাচ্ছি? 3 দুগুণে 6, 3 পাচ্ছে কত? 15, তাই না? তাহলে আমরা এখান থেকে আরেকটা অনুপাত পাচ্ছি, অর্থাৎ এটাকে যদি আমরা কাটাকাটি করি তার মানে এটাও পাবো, এটা পাবো, তাই না? তার মানে অ্যাকচুয়ালি এটা এবং এই অনুপাত দুইটা সমান। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? সমান, তাই না? আশা করি বুঝতে পেরেছেন। সো আমরা এই নিয়মটা কিন্তু এখানে বিল্ড আপ করার চেষ্টা করব। প্রথমে আমরা এখানে অনুপাতটা লিখে নিব, এখানে সমান দিব এভাবে। এখন এখানে অনুপাত চিহ্নটা দিলাম, এখানে বসাতে হবে এবং এখানে বসাতে হবে, যে কোনো এক জায়গাতে বসাতে হবে, তাই না? তাহলে লক্ষ্য করি আগের মতোই এই অনুপাত দুইটার, এই অনুপাতে পূর্ব রাশিটা ছোট, তাই না? আর ছোট সংখ্যাটি কী দেওয়া আছে? 65, তার মানে 65 কী হবে? পূর্ব রাশি, আগের মতোই করে। আর পূর্ব রাশি কোথায় বসে? অনুপাতের সামনে। তাহলে আমি এখানে 65 বসিয়ে দিলাম। এখানে আমাদের বড় সংখ্যাটি অর্থাৎ উত্তর রাশি বের করতে হবে। সো এখানে আমি জাস্ট বড় লিখলাম। অনুপাত মানে কি আমরা ভগ্নাংশ জানি, ভগ্নাংশ আকারে লিখতে পারি। এখানে 65 আর এখানে হচ্ছে বড় লিখলাম নিচে, তাই না? এখন জাস্ট কোনাকুনি গুণ করবো, 5-এর সাথে এটা গুণ, 5 গুণিত বড়, এটার সাথে গুণ করলে অনেক বড় হয়ে যায়, জাস্ট আমরা গুণ আকারে বসিয়ে দেবো, তাই না? আমি এখানে বড় লিখে দিলাম 65, এটা গুণ হয়ে আছে, পাশে এসে ভাগ হয়ে গেল, তাই না? অর্থাৎ বড় সমান আমরা কাটাকাটি করি, 5 তেরো কত? 65, তাই না? এখন তেরোর সাথে 8 গুণ করবো, তাহলে কত পাবো? 104। সো বড় সংখ্যাটি কত পেলাম আমরা? 104 পেলাম, তাই না? আমি অঙ্কটা কিন্তু আপনাদেরকে দুই নিয়মে করে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।